অন্ধ্রপ্রদেশের অন্যতম প্রধান বন্দর শহর বিশাখাপত্তনম বা ভাইজ্যাগ। ভ্রমণ পিপাসুদের কাছে ভাইজ্যাগের সমুদ্র সৈকতের সমাদর বহুদিনের। তবে ভাইজ্যাগের এক ঐতিহাসিক গুরুত্বও আছে। চলুন এবার সেই গুরুত্বই জানার চেষ্টা করি। এবারের পুজোর ছুটিতে আমরা ঘুরতে যাচ্ছি ভাইজ্যাগ, আরাকু ও ছত্তিশগড়ের চিত্রকূট জলপ্রপাত। শালিমার স্টেশন থেকে বেলা তিনটে কুড়ির করমণ্ডল এক্সপ্রেসে চেপে রওনা দিলাম আমরা। প্রথম গন্তব্য বিশাখাপত্তনম। নির্দিষ্ট সময়ের প্রায় এক ঘন্টা পর ছয়ই অক্টোবর সকাল সাড়ে পাঁচটা নাগাদ নামলাম ভাইজ্যাগ স্টেশনে। এক রাত থাকার জন্য রেলওয়ের নিজস্ব এসি রিটার্নিং রুম বুক করে রেখেছিলাম আগে থেকে। চেক ইন টাইম সকাল আটটা, তাই ঘন্টা দুয়েক এসি ওয়েটিং রুমে সময় কাটাতে হলো। রিটার্নিং রুমটা এক দুরাত কাটানোর জন্য বিলাসবহুল না হলেও মন্দ নয়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দু তিনজন অনায়াসে থাকতে পারে। বাথরুমটাও বেশ বড়, গিজার আছে। ফ্রেশ হয়ে দশটা নাগাদ বেরিয়ে পড়লাম সাইট সিইং করতে। দশটা বেজে গেছে, তাই রবিবার কোথাও ব্রেকফাস্ট পাচ্ছিলাম না। অবশেষে প্রায় অর্ধেকটা পথ পেরিয়ে এসে হাইওয়ের ধারে একটা পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্ট দেখতে পেলাম। বেশ ভিড়। আমরা নিয়েছিলাম পেপার ধোসা। এত ভালো স্বাদের ধোসা আগে কখনো খেয়েছি বলে মনে পড়ে না। ভাইজাকে আমরা থাকছি মাত্র এক রাত। ঘোরার সময় তাই বেশ কম। সমুদ্র সৈকত বা অন্যান্য বিখ্যাত টুরিস্ট স্পটগুলো বেশ কয়েক বছর আগে দেখে গেছি, তাই প্রথম থেকেই ইচ্ছা ছিল offbeat vizag দেখার। তার সাথে ইতিহাসের রোমাঞ্চ বরাবরই আমাকে আকর্ষণ করে। তাই এবার সাইট সিইং শুরু হলো বোজ্জানাকোন্ডা থেকে। বিশাখাপত্তনম শহরের আশেপাশে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান ও ধ্বংসাবশেষ আছে। তার মধ্যে বোজ্জানাকোন্ডা, লিঙ্গালাকোন্ডা, থোতলাকোন্ডা খ্রিস্টপূর্ব তৃতীয় থেকে সপ্তম শতকে নির্মিত বৌদ্ধ ধর্মের ধর্মীয় উপাসনা ক্ষেত্র। পার্কিং এরিয়া থেকে কিছুটা এগিয়ে টিকিট কাউন্টার। টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। বাঁদিকে লিঙ্গালাকোন্ডা, ডান দিকে বোজ্জান্নাকোন্ডা। প্রথমেই আমরা যাচ্ছি বোজ্জান্নাকোন্ডার উদ্দেশ্যে। বোজ্জান্নাকোন্ডায় উঠতে বেশ অনেকগুলো উঁচু সিঁড়ি চড়তে হয়। সিঁড়িগুলো বেশ খাড়া। আমরা এলাম বোজ্জান্নাকোন্ডার গুহা মন্দিরের প্রথম স্তরে। ভাইজ্যাগ শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে আঙ্কাপল্লীর কাছে অবস্থিত এই প্রত্নতাত্ত্বিক স্থানটি। বোজ্জান্নাকোন্ডা তার পাশের লিঙ্গালাকোন্ডা দুটো স্থানই বৌদ্ধদের ধ্যানস্থল ও মঠ হিসাবে ব্যবহৃত হতো।
বিভিন্ন স্তরে স্থাপিত মন্দির, স্তূপ এবং পাথরের তৈরি গুহাগুলো হীনযান, মহাযান ও বজ্রযান তিন বৌদ্ধ মতবাদেরই ধ্যান ও পুজো স্থল হিসেবে ব্যবহৃত হয়েছিল বলে প্রমাণ পাওয়া যায়, যা এই স্থানকে ইতিহাসের বিভিন্ন ধাপের প্রতীক করে তুলেছে। এখনও নিয়মিত পুজো হয় এখানে। মাটি ও পাথরের তৈরি অসামান্য ভাস্কর্য খোদিত আছে গুহার দেওয়ালের গায়ে। প্রথম স্তরের গুহা মন্দিরে একটি মাত্র প্রকোষ্ঠ। গুহা মন্দিরটি বেশ চওড়া এবং বড় জায়গা নিয়ে, তবে স্তূপের পিছন দিকটা একদম অন্ধকার। এখানে বৌদ্ধ সন্ন্যাসীরা ধ্যান ও বিভিন্ন শিক্ষামূলক কাজ করতেন ও থাকতেন। স্থানটি প্রত্নতাত্ত্বিক দিক থেকে এতই গুরুত্বপূর্ণ যে উনিশশো ছয় সালে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিকরা প্রথম এটি আবিষ্কার করেন এবং এরপরে এই স্থানটি সংরক্ষিত করা হয়। এবারে উঠছি মন্দিরের দ্বিতীয় স্তরে। এই স্তরের প্রথমেই বেশ কয়েকটি স্তূপ চোখে পড়ল। মন্দিরের পেছনের দিকেও বেশ কয়েকটি স্তূপ রয়েছে।
এটা দ্বিতীয় স্তরের মন্দিরের প্রথম প্রকোষ্ঠ। এই স্থানে বিভিন্ন আকারের পদ্মাসনে বসা বুদ্ধ, ধ্যানরত বুদ্ধ এবং আরো নানা ভঙ্গিমার বুদ্ধ মূর্তি রয়েছে। দ্বিতীয় প্রকোষ্ঠটি ঘুটঘুটে অন্ধকার। মূর্তি ও দেওয়ালের কারুকাজ দেখার জন্য টর্চের আলো ছাড়া গতি নেই। দুটো প্রকোষ্ঠেরই ভেতরের পরিবেশ বেশ গরম এবং ভ্যাপসা। তবে দেওয়ালের গাগুলো বিশেষত মেঝে ভেজা এবং স্যাঁতস্যাঁতে, হালকা হালকা জলের উপস্থিতি বোঝা যায়। মূর্তি এবং কারুকাজগুলো সবই মনোলিথিক পাথরের ওপর, অর্থাৎ একটি পাথর খোদাই করে করে তৈরি করা হয়েছে। পাথরের গায়ে টর্চের আলো পড়লে মাইকার উপস্থিতি ভালো মতো বোঝা যায়। পাহাড়ের ওপর থেকে এরকম সুন্দর ভিউ পাওয়া যায়। হঠাৎ নামলো মুষলধারে বৃষ্টি। আমরা ওপর থেকে নেমে এসে একটা গাছের তলায় দাঁড়ালাম। দূরে দেখা যাচ্ছে বোজ্জান্নাকোন্ডা। ইতিহাস বরাবরই আমাকে রোমাঞ্চিত করে। কেমন ছিল সে সময়ের মানুষজন, কেমন ছিল তাদের জীবনযাত্রা, এত সুন্দর স্থাপত্য ভাস্কর্য কিভাবে সৃষ্টি করতো তারা, কেমন ছিল সে সময়ের এই পৃথিবী, ভাবতে ভাবতে সময় চলে গেল অনেকটা। কিন্তু ঝোড়ো হাওয়া আর বৃষ্টি কমছে না, ফলে লিঙ্গালাকোন্ডা আর যাওয়া হলো না। এই প্রত্নতাত্ত্বিক স্থানটি সকাল নটা থেকে পাঁচটা অবধি খোলা থাকে। গাড়ি করে কিছুটা এগোতেই বৃষ্টি উধাও। এখন আমরা যাচ্ছি কাম্বালাকোন্ডা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির পথে। এক জায়গায় দেখলাম স্থানীয় মানুষেরা পেয়ারা বিক্রি করছেন। জায়গাটা বেশ সুন্দর। কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে পেয়ারা কিনে আবার এগিয়ে চললাম।
আমরা এলাম কাম্বালাকোন্ডায়। এখানে কিছু নির্দিষ্ট জায়গা রয়েছে nature walk, picnic, adventure sports ও বোটিংয়ের জন্য। তাছাড়া রয়েছে ট্রেকিংয়ের ব্যবস্থা। কাম্বালাকোন্ডা উদ্যানটি অনেক প্রজাতির প্রাণী ও উদ্ভিদের আবাসস্থল। ট্রেকিংয়ের পথে সেই সমস্ত প্রাণীদের সাথে দেখা হতে পারে। আমরা যে সময় গেছিলাম সে সময় ট্রেকিংয়ের গ্রুপ সেরকম চোখে পড়লো না। তার উপর দুপুরের প্রচণ্ড রোদ, তাই ইচ্ছা থাকলেও ট্রেকিংকে বাদ দিতেই হলো। বরং এগিয়ে চললাম বোটিং করার উদ্দেশ্যে। ও বাবা, এখানেও বিধিবাম। এবছর বৃষ্টি কম হওয়ায় লেকে জল কম, তাই আমরা আর বোটিং করিনি। এখন আমরা যাচ্ছি ভাইজ্যাগের চিড়িয়াখানা দেখতে। চিড়িয়াখানা যাওয়ার পথে অবশ্য একটা ভিউ পয়েন্টে গেলাম। ঋষিকোন্ডা বিচের উল্টো দিকেই এই ভিউ পয়েন্ট। পাহাড়ের ওপর সুন্দর কেয়ারি করা বাগান, বসার জায়গা। এখানে ওপর থেকে সমুদ্রের দিগন্ত বিস্তৃত রূপ মুগ্ধ করবে সবাইকে। এবারের ভাইজ্যাগ এসে থেকে এই আমাদের সমুদ্রের সাথে প্রথম সাক্ষাৎ। অনেকগুলো মাছ ধরার নৌকোকে দেখলাম একসাথে দাঁড়িয়ে থাকতে সমুদ্রের মাঝে। হয়তো তারা মাছ ধরতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। ভিউ পয়েন্ট থেকে আরকে বিচের ওপর দিয়ে চিড়িয়াখানার দিকে এগিয়ে চললাম। আগেই বলেছি ভাইজ্যাগের এই বিখ্যাত সমুদ্র সৈকতগুলো আমাদের দেখা, তাই এখানে না দাঁড়িয়ে চিড়িয়াখানার দিকে চলতে থাকলাম। না হলে চিড়িয়াখানা বন্ধের সময় হয়ে যাবে। তবে আপনারা চাইলে হাতে সময় থাকলে আরকে বিচও ঘুরে দেখতে পারেন এই ট্রিপের সাথে। চিড়িয়াখানায় ঢোকার টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। এখানে ইলেকট্রিক গাড়ি আছে চিড়িয়াখানা ঘুরে দেখার জন্য। চাইলে পুরো গাড়ি বুক করতে পারেন বা শেয়ার করতে পারেন অন্যদের সাথে। আবার আমাদের মতো পায়ে হেঁটেও ঘুরতে পারেন। কিছুটা এগোতেই পথে দেখা এনার সাথে।
সম্বর হরিণ।
মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে বেশ মিশুকে। পথের ধারে এইভাবে চিড়িয়াখানার পুরো ম্যাপ দেওয়া আছে। চিড়িয়াখানায় আমরা দেখলাম ইগুয়ানা, জলহস্তী, ভাল্লুক, গোল্ডেন জ্যাকেল, ঘড়িয়াল। এইসব দেখতে দেখতেই সময় হয়ে গেল।
এবারের ভাইজ্যাগ বেড়ানো এই পর্যন্তই। তাড়াতাড়ি রুমে ফিরে রেস্ট নেওয়ার পালা। কাল বেশ ভোরবেলা ভিস্তাডোমে চেপে পাড়ি দেবো আরাকুর উদ্দেশ্যে। সেই অভিজ্ঞতা কেমন ছিল জানতে গেলে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করতে হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে পরের পর্বগুলো মিস না হয়। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ তথ্যে। করমণ্ডল এক্সপ্রেস বেশ ভোরে ভাইজ্যাগ পৌঁছয়। এদিকে ভাইজ্যাগের হোটেলগুলোর চেক ইন টাইম বেশিরভাগই বেলা একটা বা দুটো নাগাদ। আবার যদি কিরণডোল এক্সপ্রেসে আরাকু যাওয়ার থাকে তাহলে ভোরবেলা পৌঁছাতে হবে স্টেশনে। এই দুই সমস্যার সমাধান করতে স্টেশনে রেলওয়ে রিটার্নিং রুমে থাকতেই পারেন। আইআরসিটিসির নিজস্ব ওয়েবসাইট থেকেই এই রুমগুলো বুক করা যায়। আইআরসিটিসির রিটার্নিং রুমগুলো বারো ঘন্টার স্লটে বুক হয়, সকাল আটটা থেকে রাত আটটা, আবার রাত আটটা থেকে সকাল আটটা। আপনি যত ঘন্টা চাইছেন সেই মতো হিসেব করে আপনাকে বুকিং করতে হবে। তাহলে আবার দেখা হচ্ছে পরের পর্বে।